হতে বড়। তো এটা আমাদের টেস্ট করার সিস্টেমটা হচ্ছে, ধরেন আমরা খ ধরে নেই, খ হচ্ছে আট ভাগের এগারো ভাগের আট, আর এটা হচ্ছে তিন ভাগের দুই। তাহলে কোনাকোনি গুণ করতে হবে, তিন আট আসবে হচ্ছে চব্বিশ, আর এগারো দুকোণে আসবে হচ্ছে বাইশ। যেহেতু এই চব্বিশটা বড়, সেই ক্ষেত্রে এগারো ভাগের আট হচ্ছে তিন ভাগের দুই থেকে বড়, তাহলে এগারো ভাগের আট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। বাকিগুলো আপনারা অপশন টেস্টের মাধ্যমে বা এই প্রসিডিউরে করতে পারবেন। তারপর প্রশ্ন নাম্বার দুই, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন মানে হচ্ছে মুনাফা প্লাস হচ্ছে মূলধন, দুইটা মুনাফা প্লাস মূলধন, এই দুইটা মিলে যা হয় সেটা। তো বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের, তো আমরা প্রথমে বের করবো হচ্ছে চারশো টাকার এক বছরের, তাহলে পাঁচ বাই একশো ইকুয়ালস আসবে হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে এক বছরের মুনাফা। দ্বিতীয় বছরের ক্ষেত্রে আমাদের মুনাফার সাথে মূল টাকাটা যোগ হয়ে যায়, অর্থাৎ চারশো টাকা আর বিশ টাকা আসবে হচ্ছে চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকার পাঁচ পার্সেন্ট বের করতে হবে। এটা এটা কাটা যায়, এটা এটা কাটলে আসে হচ্ছে দুই, তাহলে আসবে হচ্ছে একুশ টাকা। তাহলে প্রথম বছরের ইন্টারেস্ট বিশ টাকা, দ্বিতীয় বছরের ইন্টারেস্ট হচ্ছে একুশ টাকা, সব মিলিয়ে হচ্ছে চারশো টাকা যোগ হচ্ছে বিশ টাকা যোগ হচ্ছে একুশ টাকা, এই আসবে হচ্ছে চারশো একচল্লিশ টাকা। এই চারশো একচল্লিশ টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিন, তিনে বলা আছে একশো থেকে বড় দুইটি পূর্ণবর্গ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুটির অনুপাত কত? তো যোগফল যদি তিনশো হয়, এখানে অনুপাতগুলি দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে অনুপাতগুলোর যোগফল দিয়ে যাতে এটাকে ভাগ করা যায় নিঃশেষে। তো এটা যোগ করলে আসবে হচ্ছে এক যোগ নয় ইকুয়ালস দশ, তিনশোকে দশ দ্বারা ভাগ করা যায়, দশ দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে তিরিশ। তাহলে একটি সংখ্যা আসবে হচ্ছে তিরিশ, একটি সংখ্যা আসবে হচ্ছে তিন নং সাতাশ দুইশো সত্তর। কিন্তু এটা সম্ভব নয়, কারণ হচ্ছে এটা একশোর চেয়ে বড় হতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে এটা যদি আমরা করি দুই যোগ পাঁচ, এটা হচ্ছে সাতের সমান, তো তিনশোকে সাত দ্বারা ভাগ করলে নিঃশেষে ভাগ যায় না, তাহলে এই অপশনটা বাদ। আর দুই যোগ তিন এটা আসে হচ্ছে পাঁচ, তিনশোকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে ষাট, এবং দুইয়ের জন্য আসবে হচ্ছে একশো বিশ, আর ওটার জন্য আসবে হচ্ছে তিনের জন্য আসবে হচ্ছে তিন ছয় আঠারো একশো আশি। তাহলে একশো বিশ আর একশো আশি এই দুইটা হয় হচ্ছে সংখ্যা দুইটি, তাহলে অনুপাত আসবে হচ্ছে দুই অনুপাত তিন, তাহলে এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চার, চারে বলা আছে x square minus seven x plus twelve smaller than or equal zero, সমাধান সেট কোনটি? তো এই ক্ষেত্রে আমরা করবো হচ্ছে x square minus seven x plus twelve equal zero, বা এটা করলে আসবে হচ্ছে x square minus four x minus three x plus twelve equal zero.
মিডল টার্ম করে আর কি, x x minus four minus three x minus four equal zero, বা এটা আসবে হচ্ছে x minus four into x minus three equal zero. অতএব বলতে পারবো x equals four, x equals three. তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু এটা ইকুয়ালস নয়, এটা হচ্ছে লেস দেন অর ইকুয়ালস, সেই ক্ষেত্রে আমাদের উত্তর আসবে হচ্ছে গ নাম্বার, অর্থাৎ থ্রি ফোর, যেটা হচ্ছে তিন থেকে চারের মধ্যে যে কোনো সংখ্যা হতে পারে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পাঁচ, পাঁচে বলা আছে x square plus y square plus z square equals two, x y plus y z plus z x equals one হলে x plus two y whole square plus y plus two z whole square plus z plus two x whole স্কোয়ারের মান কত? তো এটাকে করতে হবে, দেওয়া আছে হচ্ছে a plus b whole square, অর্থাৎ x square plus four x y plus four y square. দ্বিতীয়টার ক্ষেত্রে আসবে হচ্ছে y square plus four y z plus four z square. তৃতীয়টার ক্ষেত্রে আসবে হচ্ছে z square plus four x z plus four x square. তো এটা করলে আসবে হচ্ছে five x square plus five y square plus five z square plus four x y plus four y z plus four z x. তো আমরা যদি ফাইভ কমন নিই তাহলে আসবে হচ্ছে x square plus y square plus z square plus four into x y plus y z plus z x. তো এটার মান যদি আমরা বসাই তাহলে আসবে হচ্ছে five into two plus four into one equals আসবে হচ্ছে টেন প্লাস ফোর ইকুয়ালস আসবে হচ্ছে ফোরটিন। এই ফোরটিন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর ছয়, ছয়ে বলা আছে three x minus y equals three, five x plus y equals twenty one হলে এক্স ওয়াই এর মান কত? তো এখানে আছে হচ্ছে five x plus y equals হচ্ছে টোয়েন্টি ওয়ান আর three x minus y equals হচ্ছে থ্রি। এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে eight x equals twenty four, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি, তিন আটা চব্বিশ। তো এক্স এর মান যদি থ্রি হয় ওয়াই এর মান বের করতে হবে, তাহলে ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে three x minus three equals আসবে হচ্ছে three into three minus three equals আসবে হচ্ছে নয় আর তিন বিয়োগ করলে আসবে হচ্ছে ছয়। তাহলে উত্তর আসবে হচ্ছে থ্রি এবং সিক্স, অর্থাৎ এই ঘ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাত, সাথে বলা আছে one by two into two to the power x minus three plus one equals five হলে এক্স এর মান কত? তো এটা করলে আসবে হচ্ছে two to the power inverse one into two to the power x minus three equals আসবে হচ্ছে five minus one equals four, বা এটা করলে আসবে হচ্ছে two to the power x minus three minus one equals two square.
বা two to the power x minus four equals আসবে হচ্ছে টু স্কোয়ার। তাহলে এখানে যেহেতু বেস বেস সমান, পাওয়ার আসবে হচ্ছে x minus four equals two, তাহলে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স, এই সিক্স হবে হচ্ছে নির্ণেয় মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর আট, আটে বলা আছে log root over eight x equals three and one third, এর এক্স এর মান কত? তো এটা আমরা করতে পারবো হচ্ছে log root over eight x equals, এটা লেখা যাবে হচ্ছে, এটা আলটিমেটলি হচ্ছে তিন সমস্ত তিন ভাগের এক, এটাকে লেখা যাবে হচ্ছে টেন বাই থ্রি, তো এটা লিখবো হচ্ছে টেন বাই থ্রি। তো এই নিয়ম অনুযায়ী আমরা জানি এক্স ইকুয়ালস আসবে হচ্ছে root over eight whole to the power ten by three, এটা আসবে। তো এইটের যদি পাওয়ার আমরা রুটকে পাওয়ার হাফ করি তাহলে আসবে হচ্ছে টেন বাই থ্রি, এটা এটা কাটা করলে আসবে হচ্ছে ফাইভ বাই থ্রি। তাহলে আমরা লিখতে পারবো eight to the power five by three. এখন এই এইটকে লেখা যায় হচ্ছে টু কিউব, আর থাকে হচ্ছে ফাইভ বাই থ্রি, এই থ্রি এই থ্রি কাটা থাকে হচ্ছে two to the power five. এই টু টু the পাওয়ার ফাইভের মান হচ্ছে থার্টি টু, তাহলে এই থার্টি টু হবে হচ্ছে নির্ণেয় মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর নয়, নয় বলা আছে এক হতে বড় এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ছয় দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য, ছ ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য। তাহলে তিরিশ দ্বারা বিভাজ্য কয়টা আছে সেটা আমরা বের করব। এই এক হাজারকে যদি আমরা তিরিশ দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে থার্টি থ্রি পয়েন্ট সামথিং, তাহলে আসবে তেত্রিশটা সংখ্যা। আর বলা হচ্ছে ষোলো দ্বারা বিভাজ্য নয়, তাহলে তিরিশ দ্বারা বিভাজ্য এবং ষোলো দ্বারা বিভাজ্য এমন সংখ্যা বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের আসবে তিরিশ আর ষোলো, এটা যদি আমরা লসাগু করি তাহলে আসবে দুই পনেরো আট, আর যায় না, তাহলে দুই ইন্টু পনেরো গুণ আট ইকুয়ালস আসবে হচ্ছে দুইশো চল্লিশ। তো এই এক হাজারকে যদি আমরা দুইশো চল্লিশ দ্বারা ভাগ করি তাহলে পাওয়া যাবে হচ্ছে চার দশমিক সামথিং। সেক্ষেত্রে চারটা সংখ্যা থাকবে যেগুলি তিরিশ দ্বারা বিভাজ্য, ষোলো দ্বারা বিভাজ্য। তাহলে তিরিশ দ্বারা বিভাজ্য কিন্তু ষোলো দ্বারা বিভাজ্য নয় এমন হিসাব করলে এখান থেকে আমরা চার বাদ দিব, থাকবে হচ্ছে উনত্রিশ, অর্থাৎ সংখ্যা হবে হচ্ছে উনত্রিশ, এটা অপশনে নেই, উনত্রিশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দশ, দশে বলা আছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? তো ব্যাসার্ধ মানে হচ্ছে আর, এটা দেওয়া আছে হচ্ছে দুই, উচ্চতা মানে হচ্ছে এইচ, এটা দেওয়া আছে হচ্ছে সিক্স। উহার তলগুলোর ক্ষেত্রফল হচ্ছে two pi r into r plus h, এটা হচ্ছে সূত্র। তো এটা আসবে হচ্ছে টু পাই আর এর মান হচ্ছে এখানে টু, আর হচ্ছে টু প্লাস সিক্স, এটা আসবে হচ্ছে four pi into eight equals আসবে হচ্ছে থার্টি টু পাই। এই থার্টি টু পাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।
তারপর প্রশ্ন নম্বর এগারো, এগারোতে বলা আছে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ এবং বাষট্টি ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? আঠাশ এবং বাষট্টি ডিগ্রি যদি হয়, আঠাশ ডিগ্রি প্লাস বাষট্টি ডিগ্রি যদি আমরা যোগ করি তাহলে আসে হচ্ছে নব্বই ডিগ্রি, এবং অপর কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি হবে, কারণ ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে একটা কোণ আঠাশ, একটা কোণ বাষট্টি, একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এটা আমরা বলতে পারবো একটা সমকোণী ত্রিভুজ। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারো, বারোতে বলা আছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? অর্থাৎ যদি বাহুটা এমন হয় চার সেন্টিমিটার এবং পরিলিখিত বৃত্ত যদি এরকমভাবে আমরা আঁকি তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলা হচ্ছে। তো এটার যে কর্ণটা আছে এটা হচ্ছে বৃত্তের ব্যাসের সমান। তো যেহেতু ফোর হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে কর্ণ যেটা আছে কর্ণ আসবে হচ্ছে ফোর রুট টু, আর ব্যাসার্ধ যেটা আসবে ব্যাসার্ধ আসবে হচ্ছে এই কর্ণের অর্ধেক, অর্থাৎ four root two by two equals আসবে হচ্ছে টু রুট টু। এটা হচ্ছে ব্যাসার্ধ আর এর মান। এখন বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলা হচ্ছে, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে pi two root two whole square, এটা আসবে শুধু দুই দোকানে চার, চার দোকানে আট, অর্থাৎ আসবে হচ্ছে এইট পাই। এই এইট পাই বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর তেরো, তেরোতে বলা আছে সিও এন আই সি কনিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? তো কনিকের অক্ষর হচ্ছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটার মধ্যে সি আছে হচ্ছে দুইটা, তাহলে আমরা করবো হচ্ছে five factorial divided by two factorial. তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল আসবে হচ্ছে one twenty divided by two equals আসবে হচ্ছে সিক্সটি, অর্থাৎ এই সিক্সটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর চোদ্দ, চোদ্দতে বলা আছে এ ইকুয়ালস এক্স যেন এক্স হলো পাঁচ সাত দ্বারা বিভাজ্য এবং x is greater than one fifty, তবে পি এ সদস্য সংখ্যা কত, অর্থাৎ পাওয়ার সেট অফ এ সদস্য সংখ্যা কত। আগে বের করতে হচ্ছে এ কত, সেটা পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য, তাহলে আমাদের আসবে হচ্ছে অবশ্যই পঁয়ত্রিশের গুণিতক হবে সংখ্যাগুলো। তো একশো পঞ্চাশের ভিতরে পঁয়ত্রিশের গুণিতক সংখ্যা আছে হচ্ছে মোট চারটা, তাহলে তার উপাদান সংখ্যা হবে হচ্ছে এর উপাদান সংখ্যা হবে হচ্ছে চারটা। তো পাওয়ার সেটের সূত্রটা হচ্ছে two to the power n, তাই two to the power n হলে two to the power four equals আসবে হচ্ছে ষোলো, অর্থাৎ পাওয়ার সেটের সদস্য সংখ্যা হবে হচ্ছে ষোলোটা। এটি এই প্রশ্নের উত্তর। প্রশ্ন নম্বর পনেরো, পনেরোতে বলা আছে একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে, দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? অর্থাৎ সাদা থেকে আসবে না, এটা থেকে আসবে, এটা থেকে আসবে, তাহলে মোট বল হচ্ছে পাঁচ আর দশ পনেরো আর বিশ হচ্ছে পঁয়ত্রিশটা। পঁয়ত্রিশ আমরা নিচে লিখবো। দ্বিতীয়ত হচ্ছে সাদা না হওয়া, সাদা না আসলে আসবে কি নীল আসবে, কালো আসবে, বিশ আর পাঁচ হচ্ছে পঁচিশের মধ্যে আসবে, তাহলে পঁচিশ বাই পঁয়ত্রিশ এটা আসবে হচ্ছে পাঁচ বাই সাত। এই পাঁচ বাই সাত হবে হচ্ছে সম্ভাবনা। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।